সুরা তাওবা, এই সুরা তাওবার নামকরণের একটি ইতিহাস আছে, ঘটনা আছে। কেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাটার নাম সুরা তাওবা রাখলেন? এই তাওবাটা নামকরণ হয় একটা যুদ্ধের ঘটনাকে কেন্দ্র করে, সেটা হলো তাবুকের যুদ্ধ। কোন যুদ্ধ বলেন? তাবুকের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুজাহিদদেরকে তৈরি করুন, কারণ রোমানদের সঙ্গে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, তাবুকের প্রান্তরে হাজির হতে হবে। আর ইয়া রাসূলুল্লাহ, আপনি এটাও জানিয়ে দেন, এই যুদ্ধে, তাবুকের যুদ্ধের ব্যাপারে সবাই যেন রওনা করে, কেউ যেন বাদ না থাকে। সুবহানাল্লাহ, কেউ যেন বাদ না থাকে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘোষণা দিলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যেন বাদ না থাকে, শুধুমাত্র যারা অন্ধ, যাদের হাত নাই, যাদের পা নাই, এই জাতীয় যারা, এরা বাদে অন্যরা সবাই যেন যায়, এরা যেন সবাই অংশগ্রহণ করে, কেউ যেন বাদ না থাকে। এই সূরার 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সে কথা পরিষ্কার করে দিলেন, ইনফিরু খিফাফাও ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা হালকা হও অথবা ভারী হও, তোমরা দুর্বল হও অথবা সবল হও, সংখ্যায় কম হও অথবা বেশি হও, তরুণ হও অথবা বৃদ্ধ হও, সবাই আল্লাহর জন্যই আল্লাহ রাস্তায় বেরিয়ে যাও। সুবহানাল্লাহ। কার রাস্তা বের হতে হবে? আল্লাহ রাস্তা মানে এই যে এদিক দিয়ে যে রাস্তা আছে, এই রাস্তা নাকি? আল্লাহ রাস্তা মানে সেই রাস্তা যে রাস্তায় পয়গম্বররা চলেছেন, যে রাস্তায় চলতে গিয়ে তারা পরীক্ষার সম্মুখীন হয়েছে, যে রাস্তা সহজ কোন রাস্তা নয়, যে রাস্তায় আম্বিয়া আলাইহিস সালাম চলতে গিয়ে বিপদের সম্মুখীন হয়েছে, বাতিল শক্তির বিরুদ্ধে তাদেরকে লড়াই করতে হয়েছে। আর তাদের মিশন এবং ভিশন ছিল গোটা পৃথিবী থেকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, সব ধরনের অন্যায়কে মুছে ফেলে দিয়ে এই জমিনে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান দ্বারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করার সংগ্রামে ঝাঁপিয়ে পড়া।
এটা হলো আল্লাহর রাস্তা। কার রাস্তা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তরুণ বৃদ্ধ কেউ যেন বাদ না থাকে, এই রাস্তায় সবাই যেন বেরিয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তরুণ বৃদ্ধ কেউ যেন বাদ না থাকে, এই দিয়ে যায়।
ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘোষণা দিয়ে দেন।
দিয়ে দেন।
নবীজি জানায় দিলেন, সবাই প্রস্তুতি গ্রহণ করলো।
নবীজি জানায়া দিলেন, সবাই প্রস্তুতি গ্রহণ করলো।
আর আমার নবীজি কি করলেন দেখেন, আমার নবীজি মসজিদে নববীর সামনে তার গায়ে রহমতের চাদরখানা খুলে ফেললেন।
আর আমার করলেন দেখেন, আমার নবীজি মসজিদে নববীর সামনে তার গায়ে রহমতের চাদর খানা খুলে ফেললেন।
এবার সামনে বিছায়া দিলেন মসজিদে নববীর সামনে।
এবার নবীর সামনে আর বললেন, কে আছো এই তাবুকের যুদ্ধের জন্য সবচাইতে বেশি আর্থিক কোরবানি করতে পারবে কে আছো?
আর বললেন, কে আছো এই তাবুকের যুদ্ধের জন্য সবচাইতে বেশি আর্থিক কোরবানি করতে পারবে কে আছো? আমার চাদরের উপরে জমা দিয়ে যাও।
আমার চাদরের উপরে দিয়ে যাও।
আপনারা জানেন, ইতিহাস সাক্ষী, যতগুলো যুদ্ধ মুসলমানদের ইতিহাসে সংগঠিত হয়েছে, সবচাইতে তাবুকের যুদ্ধে সবচাইতে বেশি দান কালেকশন হয়েছে।
আপনারা জানেন ইতিহাস সাক্ষী, যুদ্ধ মুসলমানদের ইতিহাসে সংঘটিত হয়েছে, সবচাইতে তাবুকের যুদ্ধে সবচাইতে বেশি দান হয়েছে।
কথা বলা ঠিক কি?
কথা বলা ঠিক?
আমার নবীজির চাদরে এত দান কালেকশন হলো, কেউ সম্পদের চার ভাগের এক ভাগ দিল, কেউ চার ভাগের দুই ভাগ দিল, কেউ সম্পদকে এক ভাগ রেখে বাকি অর্ধেকটা দিয়ে দিল, কেউ বা সব সম্পদ দিয়ে দিল।
আমার নবীজির চাদরে এত দান হলো, কেউ সম্পদের চার ভাগের এক ভাগ দিল, কেউ চার ভাগের দুই ভাগ দিল, কেউ সম্পদকে এক ভাগ রেখে বাকি অর্ধেকটা দিয়ে দিল, কেউ সব সম্পদ দিয়ে দিল।
দানের প্রতিযোগিতা চলল।
দানের প্রতিযোগিতা চলল।
আমার বন্ধুগণ, এমন কেউ নাই যে এই চিন্তা করে নাই যে রসুলের চাদরে কিছু না কিছু না দিয়ে কেমনে থাকি।
বন্ধুগণ, কেউ নাই যে এই চিন্তা করে নাই যে রাসূলের চাদরে কিছু না কিছু না দিয়ে কেমনে থাকি।
তার মানে হলো সকলের চিন্তা হলো এমন, নবীজি তো ইতিপূর্বে দানের জন্য রহমতের চাদর কখনো বিছায়া দেন নাই।
তার মানে চিন্তা হলো এমন, নবীজি ইতিপূর্বে দানের জন্য রহমতের চাদর কখনো বিছায়া দেন নাই।
এই যুদ্ধে নবীজি গা থেকে চাদর খুলে নিয়ে বিছায়া দিয়েছেন, তার মানে এর গুরুত্ব অবশ্যই বেশি।
তার মানে গুরুত্ব অবশ্যই বেশি।
যদি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, কে আছো, কারা আছো যারা আজকে জান্নাতে চলে যাবে বিনা হিসাবে, যারা কিনা তাবুকের যুদ্ধের জন্য আবার নবীজি রহমতের চাদরে দান করেছিলে, আমার আল্লাহ সেদিন ঘোষণা করে দিবেন, যারা দান করেছিল আমার রসুলের চাদরে তারা বিনা হিসেবে আজকে জান্নাতে চলে যায়।
যদি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন, কে আছো, কারা আছো যারা আজকে জান্নাতে চলে যাবে বিনা হিসাবে, যারা কিনা যুদ্ধের জন্য আবার নবীজি রহমতের চাদরে দান করেছিলেন, আল্লাহ সেদিন ঘোষণা করে দিবেন, যারা দান করেছিল আমার রাসূলের চাদরে তারা বিনা হিসেবে আজকে জান্নাতে চলে যায়।
এই ঘোষণা যদি সেদিন হয়ে যায়, এবার সবাই চিন্তা করতেছে যদি এমনটা ঘোষণা হয়ে যায় আর আমি যদি মাহরুম হয়ে যাই, হতভাগ্য আমার মতো আর কেউ হবে না।
এই ঘোষণা যদি যায়, এবার সবাই চিন্তা করতেছে, যদি এমন হয়ে যায়, আমি যদি মাহরুম হয়ে যাই, আর কেউ হবে না।
সুতরাং যার কিছু নাই সেও কিছু না কিছু দেওয়ার জন্য চেষ্টা করেছে।
সুতরাং কিছু না সেও কিছু না কিছু দেওয়ার জন্য চেষ্টা করেছে।
আমার বন্ধুগণ, তাফসীরের মধ্যে এসেছে নবীজির চাদরে এত দান কালেকশন হলো, মহিলারা পর্যন্ত তাদের নাকের ফুল, কানের দুলগুলো, হাতের বালাগুলো, স্বর্ণের জমা করা টুকরাগুলো নবীজির চাদরের উপরে জমা করে দেয়।
আমার বন্ধুগণ, এর মধ্যে এসেছে নবীজির চাদরে এত দান হলো, মহিলারা পর্যন্ত তাদের নাকের ফুল, কানের দুলগুলো, হাতের বালাগুলো, স্বর্ণের জমা করা টুকরাগুলো করে দেয়।
এমন দান উঠেছে, নবীজি এক পাশে বসে আছেন, সামনে এত দানের স্তূপ জমা হয়ে যায় যে অন্য পাশ থেকে আমার নবীজিকে দেখা যাচ্ছিল না।
দান উঠেছে, বসে আছে, সামনে এত দানের স্তূপ জমা হয়ে যায়, অন্য পাশ থেকে আমার ছিল না।
সর্বোচ্চ কোরবানি, ত্যাগ, আর্থিক কোরবানি দিয়েছে তারা।
ত্যাগ, আর্থিক কোরবানি দিয়েছে তারা।
সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এবার তারা মানসিক এবং শারীরিক প্রস্তুতি গ্রহণ করল।
শুধু তাই নয়, এবার তারা এবং শারীরিক প্রস্তুতি গ্রহণ করল।
এই জিহাদের ময়দানে রওনা করে দিল আমার নবীজির সঙ্গে।
এই জিহাদের ময়দানে রওনা করে দিল আমার নবীজির সঙ্গে।
একজন নয়, দুইজন নয়, 1000 নয়, 2000 নয়, 30,000 মুসলমান রওনা হয়ে যায়।
একজন নয়, দুইজন নয়, 1000 1000 নয়, 30,000।
কত হাজার?
কত হাজার?
30,000।
30,000।
কিন্তু আল্লাহর অর্ডার ছিল কেউ যেন বাদ না থাকে।
আল্লাহর অর্ডার ছিল কেউ যেন বাদ না থাকে।
কিছু মুনাফিক চরিত্রের মানুষ ওই সময় ছিল নবীজির আমলে।
কিছু মুনাফিক চরিত্রের মানুষ ওই সময় আমলে মুনাফিক চরিত্রের মুসলমানগুলো তারা পালিয়ে থাকল, যুদ্ধে গেল না।
এই মুনাফিক চরিত্রের মুসলমানগুলো তারা পালিয়ে থাকলো, এরা যুদ্ধে গেল না। নাউজুবিল্লাহ বলে। তার মানে মুনাফিকদের চরিত্র হলো এরা যুদ্ধ দেখলে ভয় পায়।
হলো এরা
কথা বলেন ঠিক কিনা? মুনাফিকরা সব সময় ভয় পায়, হক পথে চলতে এরা ভয় পায়।
ভয় পায়, হক পথে চলতে এরা ভয় পায়, কোন মতে পিঠ বাঁচায় চলা যায় এই চিন্তা ভাবনা তাদের।
কোন মতে পিঠ বাঁচায় চলা যায় কেমনে, এই চিন্তা ভাবনা তাদের। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, তারা পালিয়ে থাকলো।
পালিয়ে থাকলো।
আবার নবীজি তিনি তো রওনা করেছেন তাবুকের উদ্দেশ্যে।
আবার নবীজি তিনি তো রওনা করেছেন তাবুকের উদ্দেশ্যে।
এইদিকে ঘটনাক্রমে নবীজির তিনজন জলিলুল কদর সাহাবী তারাও বাদ পড়ে যায়, তারাও যুদ্ধে যায় না, যাওয়া হয় না।
এইদিকে ঘটনাক্রমে নবীজির তিনজন জলিলুল কদর সাহাবী তারাও বাদ পড়ে যায়, তারাও যুদ্ধে যায় না, যাওয়া হয় না।
এর মধ্যে একজন হলেন কাব বিন মালিক, আরেকজন হলো হেলাল ইবনে উমাইয়া, আরেকজন হলো মুরারা বিন রবিয়া।
এর মধ্যে একজন হলেন মালিক, আরেকজন হলো হেলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবিয়া।
কয়জন হলো বলেন?
একজন হলো বলেন।
এই তিনজন সাহাবী তারাও বাদ পড়ে যায়, কিন্তু তাদের মনে এমনটা ছিল না যে যুদ্ধে যাব না, এমনটা নয়।
এই তিনজন সাহাবী তারাও বাদ পড়ে যায়, কিন্তু তাদের মনে এমনটা ছিল না যে যুদ্ধে যাব না, এমনটা নয়।
তাদের মনে চিন্তা ছিল আমরা একটু পরে রওনা করব, এই যে পরে রওনা করব, পরে দলের সঙ্গে শামিল হয়ে যাব, যোগ দিব, এই চিন্তা তাদের মনের ভিতরে ছিল।
তাদের মনে চিন্তা ছিল আমরা পরে রওনা করব, এই যে পরে রওনা করব, পরে দলের সঙ্গে শামিল হয়ে যাব, যোগ দিব, তাদের মনের ভিতরে ছিল।
এজন্য তারা একটু গড়িমসি করলো, আর অলসতা করতে করতে শেষ পর্যন্ত তাদের যাওয়াই হলো না, বাদ পড়ে গেল তিনজন সাহাবী।
এজন্য তারা একটু গড়িমসি করল, আর অলসতা করতে করতে শেষ পর্যন্ত যাওয়াই হলো না, বাদ পড়ে গেল তিনজন সাহাবী।
নবীজি 30,000 মুসলমান সাহাবীদেরকে নিয়ে তাবুকের প্রান্তরে রাত উপস্থিত হয়ে গেলেন।
হয়ে গেলে আমার
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কেমন সাহায্য করলেন মুসলমানদেরকে।
দেখেন মুসলমানদেরকে, কারণ তারা তো কোরবানি পাশ করেছে, সর্বোচ্চ ত্যাগ করেছে, কোরবানি করেছে, অর্থ দিয়েছে এবং মানসিক সব নিয়ে আল্লাহ হাজির হয়েছে, ধারণ করে।
কারণ তারা তো আর্থিক কোরবানিতে পাশ করেছে, সর্বোচ্চ ত্যাগ করেছে, কোরবানি করেছে, অর্থ দিয়েছে এবং শারীরিক মানসিক শক্তি সব নিয়ে আল্লাহ রাস্তায় হাজির হয়েছে, মজবুত ঈমান বুকে ধারণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারা, ও আমার দ্বীনের পথের মুজাহিদিরা, তোমরা যে উপস্থিত হয়েছ, জানমালের কোরবানি করেছ, হাজির হয়েছ আমার রাস্তায়, সুতরাং আজকে আমি তোমাদেরকে বিনা যুদ্ধে তাবুকের প্রান্তরে বিজয় দান করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন ও আমার দ্বীনের পথের মুজাহিদরা, তোমরা যে উপস্থিত হয়েছ, করেছ, হাজির হয়েছ আমার রাস্তায়, সুতরাং আজকে আমি তোমাদের বিনা তাবুকের
সুবহানাল্লাহ। বিনা যুদ্ধে আল্লাহ পাক কিন্তু এই তাবুকে মুসলমানদের বিজয় দিয়েছিলেন।
এই তাবুকে বিজয় দিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক তো ওইটা চান, তোমার জান মাল এগুলো নিয়ে আমার রাস্তায় হাজির হতে পারবে কিনা, মজবুত ঈমান নিয়ে দাঁড়াতে পারবে কিনা।
আল্লাহ পাক ওইটা চান, তোমার জান মাল পারবে পারবে কিনা,
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সাহায্য নাযিল করবেন, কারণ ইতিহাস সাক্ষী, বদরের প্রান্তরে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন কে?
সাহায্য করবেন। কারণ সাক্ষী বদরের প্রান্তরে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন কে?
মাত্র 313 জন।
মাত্র 313 জন।
কতজন বলেন?
বলেন, প্রথমে 11 জন ছিল,
প্রথমে তো 311 জন ছিল, কিন্তু ওই যে হযরতে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই নারী সাহাবী, মহিলা সাহাবীর দুইটা ছেলে সন্তান মাআজ এবং মুআওয়াজ, কথা বলেন ঠিক কিনা?
এই নারী কথা বলেন ঠিক কিনা?
এরাও যখন মাকে বলতেছে ডেকে, মা শুনলাম নবীজি বদরের প্রান্তরে যাবে, মুজাহিদদেরকে তৈরি করতেছে, আমাদেরকে অনুমতি দাও, আমরাও গিয়ে শরীক হতে চাই যুদ্ধে।
মাকে মা যাবে, মুজাহিদদেরকে তৈরি করতেছে, আমাদেরকে দাও, আমরাও গিয়ে হতে চাই যুদ্ধে।
কিন্তু হযরত আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভালো করে জানেন, এই জিহাদের ময়দানে এই দুইজন ছেলেকে নবীজি পারমিশন দেবেন না।
এই দুইজন ছেলেকে পারমিশন দেবেন না, দিতে জানতে পারতাম, বুঝতে পারতাম, চাওয়া
যদি দিতেন আর আমি যদি জানতে পারতাম, বুঝতে পারতাম, তাহলে অনুমতি চাওয়া লাগতো না, দুইটা সন্তানকে আমি নিজের হাতে রাসূলের কাছে জমা দিয়ে আসতাম।
জমা
এই জন্য তিনি বলতেছে, খামোখা এমন কথা বলো না, নবীজি তোমাদেরকে কোনোভাবেই অনুমতি দিবে না।
কোনোভাবেই অনুমতি দিবে না।
তারা বলতেছে, আম্মা জান তুমি শুধু অনুমতি দাও, বাকিটা আমরা দেখে নেব।
তারা বলতেছে, আম্মা জান দাও, দেখে নেব।
এবার ঘটনা সবাই জানেন, দুই ভাইয়ের কি ঘটনা ঘটে গেল।
এবার ঘটনা সবাই জানেন, দুই ভাই গেল।
আল্লাহর হাবিব দুইজনকেও শেষ পর্যন্ত অনুমতি দিয়ে দিলেন।
আল্লাহর হাবিব দুইজনকেও শেষ পর্যন্ত অনুমতি দিয়ে দিলেন।
11 আর এই দুইয়ে কত হলো?
11 আর কত হলো?
এই 313 জন নিয়ে জিহাদের ময়দানে যখন তারা হাজির হয়ে গেছেন, মজবুত ঈমান বুকে ধারণ করে, জানমাল সঙ্গে করে যখন ময়দানে হাজির হয়ে গেছেন, 1000 কুরাইশরা তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সাহায্য করলেন যে আসমান থেকে ফেরেশতা কাতারে কাতারে নাজিল করে দিলেন।
এই 313 জন নিয়ে জিহাদের ময়দানে যখন তারা হাজির করে জানমাল করে হয়ে গেছে 1000 আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সাহায্য করলেন যে আসমান থেকে করে
হেজায়ে বদর पैदा कुन फरिश्ते तेरी नुसरत को उधर सकते गर्दों से कतर अंदर कतारत ही। আল্লাহু আকবার। ওই বদরের প্রান্তরে আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদদেরকে সাহায্য করার জন্য আসমান থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করে দিয়েছিলেন।
সাহায্য করার জন্য আসমান
শুধু তাই নয়, সব সময় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সাহায্য করে থাকেন তার রাস্তায় যারা মজবুত ঈমান নিয়ে দাঁড়িয়ে যায়।
শুধু তাই নয়, সব সময় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাহায্য করে থাকেন তার রাস্তায় যারা দাঁড়িয়ে যায়।
এর উত্তম উজ্জ্বল দৃষ্টান্ত হলো আমাদের সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পিতা, মুসলিম মিল্লাতের জাতির পিতা।
উজ্জ্বল দৃষ্টান্ত হলো আমাদের আমাদের পিতা, পিতা বলেন পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি
বলেন তো মুসলিম মিল্লাতের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সম্পূর্ণ একা, তার জন্মদাতা পিতাও তাকে আগুনে ফেলে দেওয়ার জন্য চেষ্টা চালায়, এক পর্যায়ে আগুনের মধ্যে ফেলে দেয়।
পিতাও তাকে আগুনে ফেলে দেওয়ার জন্য চালায়, ফেলে দেয়।
বলেন তো তার জন্য আগুনকে ফুলের বাগান বানায় দিলেন কে?
তার জন্য বাগান বানায় দিলেন কে?
শুধুমাত্র মজবুত ঈমান নিয়ে তিনি দাঁড়িয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আগুনকে ফুলের বাগান বানায় দিয়েছেন।
তার জন্য
আজ যদি আমি আপনি এই মজবুত ঈমান নিয়ে যদি আল্লাহ রাস্তায় যদি দাঁড়িয়ে যাই, তাহলে আমাদের কেউ এমন অবস্থায় যদি পাকড়াও করা হয়, ধরা হয়, আগুনের মধ্যেও যদি ফেলে দেওয়া হয়, আগুনকে আমাদের জন্যও ফুলের বাগান বানায় দিতে পারেন কে?
দিয়েছেন। আমি আপনি দাঁড়িয়ে যাই, তাহলে আমাদের কেউ অবস্থায় যদি আগুনের মধ্যেও দেওয়া হয়, আগুনকে আমাদের ফুলের বাগান পারেন কে?
দিতে পারেন কিনা? আরে আরে এই ঘটনা বলতে গিয়ে আমাদের কোরআনের মুফাসসির কত সুন্দর করে বলতেন, আজ ভি হো जो इब्राहिम का ईमान पैदा, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है एक अंदाज गुलिस्ता पैदा।
এই ঘটনা বলতে গিয়ে আমাদের করে বলতেন,
अल्लाहु আকবার। আজ যদি ইব্রাহিমের মতো ঈমান যদি তোমার আমার ভিতরে কায়েম হয়ে যায়, তাহলে আজও তোমার আমার জন্য আগুন কি আল্লাহ পাক ফুলের বাগান বানায়া দিতে পারে।
ইব্রাহিমের মতো ঈমান যদি তোমার আমার হয়ে যায়, আজও তোমার আমার জন্য আগুন আল্লাহ পাক ফুলের দিতে পারে।
আমার ভাইরা, এজন্যই শর্ত হচ্ছে জানমাল নিয়ে মজবুত ঈমান বুকে ধারণ করে কার রাস্তায় বের হতে হবে?
আমার এজন্য শর্ত হচ্ছে জানমাল ঈমান ধারণ করে বের হতে হবে
আল্লাহ রাস্তায়। তাবুকের প্রান্তরে সবাই উপস্থিত, সব কিছু নিয়ে তারা হাজির।
সবাই সব তারা হাজির।
আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন?
আল্লাহ কি করলেন?
ওইদিকে তো লক্ষ লক্ষ রোমান সৈন্য, হাজার হাজার তাদের তাবু, পরিষ্কার দিন রোদ ঝলমল করছে।
ওইদিকে হাজার হাজার তাদের তাবু পরিষ্কার দিন রোদ ঝলমল করছে।
হঠাৎ করে মুহূর্তের মধ্যে গোটা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল।
হঠাৎ করে মুহূর্তের মধ্যে গোটা আকাশ হয়ে গেল।
রোমান সৈন্যরা ভাবতেছে, ব্যাপার কি, আকাশের কি হলো?
রোমান ভাবতেছে ব্যাপারে কি আকাশের কি হলো?
এই তো ঝলমলে রোদ, পরিষ্কার দিন দেখলাম, হঠাৎ করে মেঘ দিয়ে ঢেকে গেল।
এই তো ঝলমলে রোদ, পরিষ্কার দেখলাম, গেল।
এমন অবস্থা হলো যে রাতের অন্ধকারের মতো হয়ে গেল, অথচ কিছুক্ষণ আগেই ছিল পরিষ্কার দিন।
এমন অবস্থা হলো যে রাতের অন্ধকারের হয়ে গেল, পরিষ্কার দিন।
আল্লাহ রাব্বুল আলামিন মেঘ দিয়ে অন্ধকার করে দিলেন এবং বিকট শব্দে বিকট আওয়াজে বিদ্যুৎ চমকানোর ব্যবস্থা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন মেঘ দিয়ে অন্ধকার করে দিলেন এবং বিকট শব্দে বিকট আওয়াজে বিদ্যুৎ ব্যবস্থা করলেন।
শুধু তাই নয়, ঝড় তুফান শুরু করে দিলেন।
ঝড় তুফান করে দিলেন।
এই অবস্থা দেখে আমার নবীজি মনে মনে ভাবলেন, এই তো আল্লাহর সাহায্য আসতেছে।
অবস্থা দেখে আমার নবীজি মনে মনে ভাবলেন, এই তো
আমার ভাইয়েরা, রোমান সৈন্যরা এই না দৃশ্য দেখে অনেকে ভয়ে পালিয়ে যাওয়া শুরু করল।
আমার ভাইয়েরা, রোমান সৈন্যরা এই দৃশ্য দেখে অনেকে ভয়ে পালিয়ে যাওয়া শুরু করলো।
ঝড় তুফান যখন শুরু হয়ে যায়, অনেকে ঝড়ের কবলে পড়ে মারা যায়, কেউ মারাত্মক আহত হয়ে যায়, কেউ তো পালিয়ে যেতে যেতে সক্ষম হয়ে যায়, পালিয়ে চলে যায়।
ঝড় তুফান যখন হয়ে যায়, ঝড়ের কবলে পড়ে মারা যায়, কেউ মারাত্মক আহত হয়ে যায়, পালিয়ে যাওয়া পালিয়ে যেতে যেতে সক্ষম হয়ে যায়, পালিয়ে চলে যায়।
কেউ কেউ চিৎকার করে বলতেছে, কে আসো, তাড়াতাড়ি চলো পালিয়ে যাই, কারণ এই আবহাওয়া আমাদের অনুকূলে নয়, আমাদের অনুকূলে নয়।
কেউ কেউ চিৎকার করে বলতেছে, কে আসো, তাড়াতাড়ি চলো পালিয়ে যায়, কারণ এই আবহাওয়া অনুকূলে নয়, আমাদের অনুকূলে
এই যুদ্ধের ময়দানে, তাবুকের ময়দানে মুসলমানদের সঙ্গে টিকে থাকা যাবে না, কারণ আবহাওয়াটা আমাদের অনুকূলে নয়।
তাবুকের মুসলমানদের সঙ্গে টিকে থাকা যাবে না, কারণ আবহাওয়াটা আমাদের অনুকূলে নয়, মনে হয় তাদের সাহায্য আসতেছে।
মনে হয় তাদের জন্য সাহায্য আসতেছে। এবার চিৎকার করে কেউ কেউ বলতেছে, কোনোভাবেই মনে হয় মুসলমানদের সঙ্গে পারা যাবে না, কারণ তাদের ইতিহাস মনে পড়ে গেল।
করে কেউ কেউ বলতেছে, কোনোভাবেই মনে হয় মুসলমানদের সঙ্গে পারা যাবে না, কারণ তাদের ইতিহাস মনে পড়ে গেল।
ওই যে মুতা নামক প্রান্তরে মুতার যুদ্ধে লক্ষাধিক রোমান সৈন্য মাত্র 3000-এর বিরুদ্ধে পারে নাই।
ওই যে মুতা নামক প্রান্তর, মুতার যুদ্ধে লক্ষাধিক রোমান সৈন্য মাত্র 3000 পারে নাই।
কথা বলা ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা?
3000 মাত্র, ওরা হলো লক্ষাধিক, কোথাকার কথা কয়।
3000 মাত্র, ওরা হলো লক্ষাধিক। কথা কয়।
আবার বন্ধুগণ, সেই কথা তাদের মনে হয়ে গেল, মাত্র 3000, তাও আল্লাহর নবী, মুসলমানদের নবী ওই যুদ্ধে আসে নাই, আমরা তাদের সঙ্গে পারি নাই, তাদের নবী কিন্তু তখন আসে নাই।
আবার সেই কথা তাদের মনে হয়ে গেল, 3000 আল্লাহর নবী, মুসলমানদের নবী আসে নাই, আমরা তাদের সঙ্গে পারি নাই, আসে নাই।
তার মানে আমার নবীজি মুতার যুদ্ধে কিন্তু তিনি যান নাই।
আমার নবীজি মুতার যুদ্ধে কিন্তু তিনি যান নাই।
অবশ্য সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন তিনজনকে।
অবশ্য সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন কয়জনকে?
কয়জনকে? একজন হলেন যায়েদ বিন হারেসা, 2 নম্বরে জাফর বিন আবু তালেব, 3 নম্বরে আব্দুল্লাহ বিন রাওয়াহা।
একজন হলেন হারেসা, দুই নম্বরে জাফর বিন আবু তালেব, তিন নম্বরে আব্দুল্লাহ বিন রাওয়াহা।
এই তিনজনে যখন শাহাদাত বরণ করলেন, চতুর্থ নম্বরে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি ধারণ করলেন, এক হাতে ঝান্ডা নিলেন কালেমার, ক্ষিপ্র গতিতে লড়াই চালালেন।
বরণ করলেন। চতুর্থ নম্বরে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কালেমা ক্ষিপ্র গতিতে লড়াই চালালেন, মাত্র 3000 নিয়ে লক্ষাধিক সৈন্যের যুদ্ধ করে বিজয়কে ছিনিয়ে আনলেন।
মাত্র 3000 নিয়ে লক্ষাধিক সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়কে ছিনিয়ে আনলেন। সাহায্য করেছেন কে?
সাহায্য করেছেন।
এই রোমানদের এই ইতিহাস মনে পড়ে গেল।
এই রোমানদের এই ইতিহাস মনে পড়ে গেল।
এজন্য তারা চিৎকার করে বলতেছে, তাড়াতাড়ি প্রাণ নিয়ে পালিয়ে চলো।
এজন্য তারা চিৎকার করে তাড়াতাড়ি পালিয়ে চলো।
অনেকেই মারা পড়লো, অনেকেই পালিয়ে গেল, তাঁবুগুলো তাদের তছনছ হয়ে গেল, তাদের মাল সামানা সব রেখে তারা চলে গেল।
অনেকেই মারা পড়লো, পালিয়ে গেল, তাদের তছনছ হয়ে গেল, তাদের মাল সামান সব চলে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন কোন যুদ্ধ ছাড়াই মুসলমানদের তাঁবুকে বিজয় দিয়ে দিলেন।
রব্বুল আলামিন ছাড়াই
সুবহানাল্লাহ, মুসলমানদের বিজয় হলো।
জয় হলো।
এবার নবীজি সকলকে নিয়ে মদিনায় ফিরে আসলেন।
এবার সকলকে নিয়ে ফিরে আসলেন।
নবীজির কাছে খবর হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, অনেকে কিন্তু এই যুদ্ধে যায় নাই, অথচ আল্লাহর অর্ডার হচ্ছে কেউ যেন এই যুদ্ধে যাওয়া বাদ না থাকে।
নবীজির কাছে খবর হয়ে গেল, রাসূলুল্লাহ, অনেক এই যুদ্ধে যায় না, আল্লাহর অর্ডার কেউ যেন যাওয়া বাদ না থাকে।
আবার নবীজি বললেন, কারা কারা যায় নাই নামের তালিকা জমা দাও।
আবার নবীজি কারা কারা যায় জমা দাও।
নবীজির সামনে নামের তালিকা যখন জমা দেওয়া হয়, দেখা গেল একজন নয়, দুইজন নয়, 80 থেকে 82 জনের নামের একটা তালিকা নবীজির সামনে জমা পড়ে যায়।
নবীজির সামনে নামের তালিকা যখন জমা দেওয়া হয়, দেখা গেল একজন নয়, দুইজন নয়, 80 থেকে 82 জনের নামের একটা তালিকা নবীজির সামনে জমা পড়ে যায়।
আবার নবীজি নামগুলো দেখতেছেন, শেষের দিকে যখন নজর দিলেন নবীজির চেহারা মলিন হয়ে গেল।
আবার নবীজি নামগুলো দেখতেছেন, শেষের দিকে যখন নজর দিলেন হয়ে গেল।
কারণ ওই যে কাছের তিনজন সাহাবী, তারাও যুদ্ধে যায় নাই।
কারণ ওই যে কাছের তিনজন সাহাবী তারাও যায় নাই।
কাব বিন মালিকের নাম দেখলেন, হেলাল ইবনে উমাইয়ার নাম দেখলেন, বিন রবিয়া তার নামটাও দেখলেন।
কাব বিন মালিকের নাম দেখলেন, হেলাল ইবনে উমাইয়ার নাম দেখলেন, মুরারা তার নামটাও দেখলেন।
এই তিনজনের নাম দেখে নবীজি নিজেকে মানাতে পারছেন না, এরা তো বাদ থাকার কখনো কথা নয়, এরা তো বাদ থাকার কথা নয়।
তিনজনের নাম দেখে নবীজি নিজেকে মানাতে পারছেন না, এরা তো বাদ থাকার কোনো কথা নয়, এরা তো বাদ থাকার কথা নয়।
নবীজি বললেন সকলকে হাজির করো।
নবীজি সকলকে হাজির করো।
সকলকে যখন হাজির করা হয়, এবার মুনাফিক যারা, এরা মনে মনে চিন্তা করতেছে নবীজির সামনে গিয়া যে কোনো একটা মিথ্যা কথা বলে তার সামনে থেকে বেঁচে ফিরতে হবে।
সকলকে যখন হাজির করা হয়, এবার মুনাফিক যারা, এরা মনে মনে চিন্তা করতেছে নবীজির সামনে গিয়া যে কোনো একটা মিথ্যা কথা বলে তার সামনে ফিরতে হবে।
এটা হলো মুনাফিকদের চিন্তা।
এটা হলো মুনাফিকদের চিন্তা।
তার মানে বোঝা গেল মুনাফিকদের চরিত্র হলো এরা সুযোগ পেলেই মিথ্যা কথা বলে।
বোঝা গেল মুনাফিকদের চরিত্র হলো এরা কথা বলে, কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? সুযোগ পেলেই মিথ্যা বলে, সুযোগ পেলেই মিথ্যা প্রতিশ্রুতি দেয়, মিথ্যা ওয়াদা করে।
সুযোগ পেলে মিথ্যা ওয়াদা করে, কথা বলা ঠিক।
কথা বলা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার নবীজির সামনে যখন এরকম করে মুনাফিকেরা হাজির হয়ে যায়, নবীজি জিজ্ঞাসা করেন তোমরা কেন যুদ্ধে যাও নাই?
আমার নবীর সামনে যখন এরকম করে মুনাফিকেরা হাজির হয়ে যায়, নবীজি জিজ্ঞাসা করেন, তোমরা কেন যুদ্ধে যাও নাই?
এবার সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সমস্যা ছিল, আমার এই বেকায়দা ছিল, এজন্য যেতে পারি নাই।
এবার সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সমস্যা ছিল, আমার এই বেকায়দা ছিল, এজন্য যেতে পারি নাই।
এইভাবে করে সকলেই নবীজির সামনে থেকে বিদায় নিয়ে চলে যায়।
এইভাবে করে সকলেই নবীজির সামনে থেকে বিদায় নিয়ে চলে যায়।
আমার নবীজি শুধু একটা কথাই বললেন, তোমরা আমার কাছে যা বলেছ অবশ্যই এ ব্যাপারে আল্লাহ পাক ভালো জানেন, তোমাদের ব্যাপারে আল্লাহই ফয়সালা করবেন।
আমার একটা কথাই বললেন, তোমরা আমার কাছে যা বলেছ অবশ্যই এ ব্যাপারে আল্লাহ পাক ভালো জানেন, তোমাদের ব্যাপারে আল্লাহ ফয়সালা করবেন।
সকলকে তিনি যখন বিদায় করে দিলেন, শেষে ধরলেন এই তিনজন সাহাবীকে, খুব খেয়াল করুন, শেষে এই তিনজন সাহাবীকে ধরলেন।
সকলকে তিনি যখন বিদায় করে দিলেন, শেষে ধরলেন এই তিনজন সাহাবীকে, খেয়াল করুন, এই তিনজন সাহাবীকে ধরলেন।
প্রথমে ধরলেন হযরত কাব বিন মালিককে, বললেন, ও কাব বিন মালিক, কেন তুমি যুদ্ধে যাও নাই বলো?
প্রথমে ধরলেন হযরত কাব বিন মালিককে, বললেন, ও কাব বিন মালিক, কেন তুমি যুদ্ধে যাও নাই বলো?